আবিষ্কার করেছিল এবং কেন আবিষ্কার করেছিল সেটাও সবার জানা। কারণ বাংলাদেশে আদিবাসীদের অধিকার হরণ সবসময় হয়েছে, কিন্তু একটা পর্যায়ে এমন পর্যায়ে গিয়েছিল যে জাতীয় আন্তর্জাতিকভাবে ব্যাপক সমালোচনা হয়েছিল, যার ফলে একটা বিশেষ মহল হুমকির সম্মুখীন হয়েছিল। এবং সেই বিশেষ মহল পার্বত্য চট্টগ্রামে বিশেষ করে সমস্ত সর্বময় ক্ষমতার অধিকারী, সে কর্তৃত্ব তারা বজায় রেখেছে এবং সেটাকে বজায় রাখার জন্য এই তত্ত্ব আবিষ্কার করেছে এবং সেটির প্রতি নতি স্বীকার করে কর্তৃত্ববাদী সরকার এই তত্ত্বের স্বীকৃতি দিয়েছে। আমরা কর্তৃত্ববাদের সরকারের কর্তৃত্ববাদের পতন চাই, কিন্তু কর্তৃত্ববাদী চর্চার অবসান চাই না। এটি কি হতে পারে? এটি কখনো হতে পারে না বলে আমরা মনে করি। কাজেই আমি দৃঢ় বিশ্বাস করি যে অন্তর্বর্তীকালীন সরকার যারা বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনার বাস্তবায়নের পটভূমি এবং কাঠামো তৈরি করার দায়িত্ব নিয়ে ক্ষমতায় এসেছেন, ক্ষমতায় বসেছেন, দায়িত্ব গ্রহণ করেছেন, আমি দৃঢ় বিশ্বাস করি এই সরকারের উপদেষ্টা পরিষদের প্রায় শতভাগ সদস্য কোনো না কোনো সময় আদিবাসী দাবির প্রতি, আদিবাসী পরিচয়ের প্রতি সম্পূর্ণ সংহতি প্রকাশ করেছেন এবং আমি বিশ্বাস করি তারা এখনও সেটা তাদের অন্তরে ধারণ করেন। তাহলে তারা কেন প্রকাশ্যে সেটি বলবেন না? তারা কেন এটি আদিবাসী সম্পর্কে বাংলাদেশ সরকারের, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থানটা কী সেটা সুস্পষ্টভাবে কেন তারা বলবেন না, সেই প্রশ্ন আমাদের। এবং আমি আরেকটি প্রশ্ন করব, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে, তার প্রথম ভাষণে আদিবাসী শব্দ যেভাবে চয়ন করেছিলেন, আদিবাসীর পরিচয় উল্লেখ করে যেভাবে আদিবাসী অধিকারের কথা বলেছিলেন, তার কাছেও কিন্তু এই সাম্প্রতিক ঘটনাগুলো অজানা নয়। তিনিও কেন তার অবস্থান পরিষ্কার করবেন না, আমার সেই প্রশ্ন। তাহলে কি তার অন্তর্বর্তীকালীন সরকারের পেছনের শক্তি এত বেশি শক্তিশালী যে তাদের কাছে তাদের নতি স্বীকার করতে হবে এবং একটা ভুয়া এবং সম্পূর্ণ ভিত্তিহীন তথ্যকে স্বীকার করে নিতে হবে? এই অবস্থান সরকারকে পরিষ্কার করা উচিত। যদি তাই না হয়, অন্ততপক্ষে যে এই পিছনের যে শক্তি, তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার বলতে পারে, অনুরোধ করতে পারে, আমরাও অনুরোধ করব যে আপনারা একটু পড়াশোনা করেন, আপনারা একটু পড়াশোনা করে দেখেন, বৈশ্বিক চর্চা দেখেন, নিজেদেরকে আয়নার সামনে দাঁড় করান, তারপরে মিথ্যাচার থেকে নিজেদের দূরে থাকুন এবং বুঝতে অনুধাবন করতে চেষ্টা করুন, যেটি অনেকে বলেছেন, আদিবাসী আর আদিবাসিন্দা এক জিনিস নয়। যারা আদিবাসী হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে চায়, যারা আদিবাসী হিসেবে নিজেদের অধিকার প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে দাবিয়ে রাখা, দমন করে রাখা বাংলাদেশের কোনোক্ষণে কখনোই সম্ভব ছিল না, হবে না, ভবিষ্যতে হবে না। বিশেষ করে আমি মনে করি যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে মূল চেতনা, তার প্রতি যদি বিন্দুমাত্র শ্রদ্ধা আমাদের থাকে, তাহলে এই ভুয়া তথ্যের অবসান করতেই হবে এবং বাস্তবে বাংলাদেশে একটা বৈচিত্র্যপূর্ণ সমাজ প্রতিষ্ঠার উপযোগী পরিবেশ সৃষ্টি করতে হবে। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।